আমাদের ঘাটে যখন এরকম বর্ষাকাল থাকে, স্রোত থাকে, তখন আপনি পরিবহন জগতে দেখেন হাই রোডে গাড়ি চলে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না? প্রতি বছর কত মানুষ মারা যায়। আমাদের ঘাটে দু একটা নৌকা ডুবে দু একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়। কিছু মানুষ যারা আওয়ামী লীগ নেতা ছিল তারা ওয়াটার বাসটার প্রতি লোভ কইরা, লালসা কইরা ওরা মনে করতেছে যে নৌকা ডুবা মানুষ মরে, এইখানে আমরা ট্রলার চালু করুম। এখন ট্রলার চালু কইরা এই ট্রলারের আয় ব্যয়টা ওরাই খাইব, তাই মাঝিরা কোথায় যাইব? তখন বিআইডব্লিউটির আরিফ স্যার ছিল ভালো মানুষ, আরিফ স্যারের কাছে এটা জানানো হয়েছে। আরিফ স্যার বলছে ঠিক আছে, ট্রলার আপনারা চালাইতে পারবেন না, প্রয়োজনে মাঝিদেরকে আমরা সরকারি তরফ থেকে দুই ঘাটে চারটা ওয়াটার বাস দিমু, এটার আয় ব্যয় সব মাঝিদের বন্টন করে দিবেন। চারজন প্রতিনিধি করে দিল, এই চারজন প্রতিনিধির মাধ্যমে ওয়াটার বাস ভাগ করে দিব। এই মাঝিদের কাছ থেকে এই প্রত্যেকটা মাঝির আইডি কার্ডের ফটোকপি নিছে। প্রথম ফটোকপি নিছে মিথ্যা কথা বইলা, সেটা হইলো আপনারা আইডি কার্ডের ফটোকপি দেন, আপনারা যে টার্মিনাল সরাইতে চান এটার জন্য আইডি কার্ডে ফটোকপি আর ছবি জমা দিতে হবে। আইডি কার্ডে ফটোকপি ছবি জমা দিয়া আরিফ স্যারে বলছে যে এরা সবাই ওয়াটার বাস চায়, এদেরকে ওয়াটার বাস দেন, এর আয় ব্যয় মাঝিদেরকে দেওয়া হইব। এইখানে প্রত্যেকটা ঘাটে, যেমন সিমসন ফেরিঘাট, জেলা পরিষদ গুদারাঘাট একটা ঘাট, যেমন তৈলঘাট টু লালকুটি, এই যে সাইকেল মাঠের এটা রেকটি ঘাট, এটা ব্রিটিশ আমলের থেকে ঘাটটা, এই ঘাটটারে বন্ধ করে দেওয়া হয়েছে। তখন লঞ্চের চাপ ছিল বেশি, এখন পদ্মা সেতু চালু হওয়ার কারণে লঞ্চের চাপ কমে গেছে, লঞ্চ কমে গেছে, এখন লঞ্চেরই অনেক কম। এখন যদি মেহরবানি করে যদি ঘাটটা খুলে দেওয়া হয়, দুইটা ঘাট কমপক্ষে মাঝিরা জীবন জীবিকা নিয়ে তাদের ছেলেপেলে নিয়ে ভালো মতো সংসার চালায়া বাইচা থাকতে পারে। কিছু লোক আছে তারা মাঝিদের সামনে আসলে বলে যে আমরা ভাই তোমাদের লোক, তোমরা আমাদের লোক, পিছনে বইয়া তারা ষড়যন্ত্র করে কিভাবে ওয়াটার বাস আনতে পারে, কিভাবে ঘাটে ট্রলার লাগাইতে পারে। এখন একটা বুড়া মাঝি, বৃদ্ধ মাঝি, উনি ট্রলার চালাইতে পারবো না। ট্রলারটা হয়ে গেলে এক ইঞ্জিন চালিত ট্রলার হইলেই এলাকার বাবাখোর গাঞ্জাখোর ট্রলার চালাইতে চাইবো, তখন ইঞ্জিলে চালাইবো। এখন কিন্তু একটা মানুষে চালায়। এখন যখন ওরা চাইবো যে ইঞ্জিন চালিত হয়ে যাক, তখন এলাকার বাজে পোলাপানে আইসা ট্রলার দখল করে নিব। তখন এই নিরহ মানুষগুনি বাধ্য হইয়া ওদেরকে অন্য ব্যবস্থা বাইসা নিতে হবে। কিন্তু একটা কর্মব্যবস্থার থেকে একটা মানুষ সরে গেলে যেন ওদের আর কিছুই থাকে না। এই জন্য আমরা আকুল আবেদন করব যাতে নৌকার ঘাটে নৌকাই থাকে, টার্মিনাল খুলে দেওয়া হয়, ওয়াটার বাস বন্ধ করে দেওয়া হয়।